Welcome sir, কি দেবো আপনাকে? ও শিট, যেখানেই যাই সেখানেই এই ইন্ডিয়ানগুলো দেখতে পাই। I hate Indian, আমি একদম পছন্দ করি না। I hate Indian skin colour, ওদের গায়ের রং আমার একদম পছন্দ না। এটাকে একটা ইনসাল্ট করা যাক। ওয়েটার, এখানে যতজন আছে সবাইকে আমার তরফ থেকে ড্রিঙ্ক ফ্রি। অনলি ওই লোকটাকে বাদ দিয়ে সবাইকে দাও।
দেখ দেখ, লোকটা কি বলছে, আমাদেরকে নাকি ড্রিঙ্ক ফ্রি দেবে।
ইন্ডিয়ান লোকটার এত বড় সাহস, এত অপমান করার পরেও হাসছে। আমার তরফ থেকে যে যা অর্ডার করবে সব দেবে, শুধু ওই লোকটাকে বাদ দিয়ে, ঠিক আছে? Okay sir. আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, আবার পরে দেখা হবে, বাই। আমাকে একটা কথা বলো, এই লোকটা কি পাগল আছে? আমি ওকে এত অপমান করলাম, অথচ ও আমাকে thank you বলছে, হ্যান্ডশেক করছে। না স্যার, উনি হচ্ছেন এই রেস্টুরেন্টের মালিক। আপনি যে খরচাগুলো দিলেন তাতে ওনারই লাভ হলো।
What?
আপনি ওনাকে অপমান করে যতটা না মজা পেয়েছেন, তার থেকে বেশি আপনার লস হলো। উনি অনেক ফায়দা লুটে নিলেন।
Oh no.
লোকটা কি বোকা বল, শুধু শুধু এতগুলো টাকা গেল।
আরে দাদা, কখন থেকে আপনাকে ডাকছি, দাঁড়ান দাঁড়ান একটু, আপনার সাথে কথা আছে। আরে আপনি, কি হয়েছে বলুন? আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি খুব অহংকারী, তাই আজ আমার এই অবস্থা। আপনাকে অপমান করতে গিয়ে আমি নিজেই অপমানিত হয়ে এলাম।
আরে না না, এ কি বলছেন আপনি? আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই অনেক। আমি কিছু মনে করিনি। আরে দুঃখ পাবেন না, আসুন।
আপনি অনেক ভালো লোক আছেন, আজ থেকে আমরা বন্ধু হতে পারি?
ও হ্যাঁ অবশ্যই, কেন না।
চলুন তাহলে আজ বাড়ি যাওয়া যাক, পরে আবার দেখা হবে। আজকের গল্প থেকে কি শিখলে বন্ধুরা? যে অন্যের ক্ষতি করার চেষ্টায় তার উপকার হয়ে যায় এবং নিজের ক্ষতি হয়, তাই কারোর ক্ষতি করো না।